আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো দেশি গরু পালনের কি লাভ। আসলে দেশি গরু পালনের লাভ হলো দেশি গরু কিন্তু আপনি সস্তায় পেয়ে যাবেন, এবং কি দেশি গরু যে অল্প দামে, এই যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির দাম খালি গরু মাত্র 70,000 টাকা। এবং কি আমরা এই গরুটা প্র্যাকটিক্যালি আমরা নিজেরাই কিনেছিলাম মাত্র 85,000 টাকা বাছুর সহ। সেটা বাছুর একবার বিক্রি করে আবারও সেটা আবারও বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাইতেছেন অনেক একটা সুন্দর বাচ্চা হয়েছে। যে গরুটা 3 থেকে 3.5 কেজি দুধ এখন হয়, যদিও দুধের পরিমাণ একটু কম, কিন্তু দেশি গরুর কিন্তু খাবার একদমই কম লাগে। আর হইলো দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক অনেক বেশি। যে সমস্ত অন্যান্য অস্ট্রেলিয়ান জাতের গরুগুলা রোগ বৃদ্ধি একটু বেশি হয়ে থাকে, কিন্তু দেশি গরু একটু রোগ ব্যাধি একটু কম হয়ে থাকে। আর এগুলা কিন্তু খাওয়ান খরচ একদমই কম, পেট একটু ছোটো থাকে, আর অল্প খাবারে কিন্তু এগুলা সন্তুষ্ট থাকে, মানে পেটটা ভরে যায়। আর হলো আরেকটা দেশি গরুর যে গুণ, সেটা হলো যে আয়ের যে দিকটা বা লাভের যে দিকটা, সেটা হলো প্রতি বছরই কিন্তু এটা বিয়ায়, অর্থাৎ প্রজনন ক্ষমতাও বেশি, প্রতি বছরই একবার করে এটা বিয়ান দেয়, অর্থাৎ বাচ্চা দেয়। আপনারা যে হাইব্রিড জাতের অথবা অস্ট্রেলিয়ান জাতের যে গরুগুলো, এগুলো কিন্তু অনেক সময় আছে 2 বছর পরে অথবা 1.5 বছর পরে, অনেক সময় নেয় এগুলো বাচ্চা দিতে। তো এগুলো কিন্তু দেশিতে তা না, আপনি প্রতি বছরই ইনশাল্লাহ একটা করে বাছুর আপনি পাবেনই। আপনি যদি একটু যত্ন করেন তাহলে কিন্তু নিশ্চিত ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। প্রজনন প্রতি দেখবেন যে একদম বিয়ে আছে, বিয়ানের 3 মাস পরে আপনি গরম হয়ে গেছে। আপনি প্রজননের জন্য প্রজনন কর্মী ধারা যদি আপনি বীজ দিয়ে দেন, দেখবেন সাথে সাথে আপনি কনসেপ্ট করে নিয়েছে। কিন্তু অস্ট্রেলিয়ান জাতের গরুগুলো একটু লেট হয়, অনেক সময় 3-4 বার দিতে হয়, অ্যাকসেপ্ট বা কনসেপ্ট করে না। সো আপনাকে কিন্তু বুঝতে হবে যে কোন গরুগুলো পাললে আপনার লাভবান আপনি বেশি হতে পারবেন। তো বন্ধুরা, একটু দুধের পরিমাণ একটু কম হলেও এই দুধ কিন্তু প্রচুর পরিমাণে ঘন হয় এবং কি ভালো হয়। আপনি অস্ট্রেলিয়ান জাতের গরু 5 কেজি দুধ আর এগুলো 3 কেজি দুধ প্রায় সমান গুণমান সম্পূর্ণ, অর্থাৎ এগুলো ঘন একটু বেশি হয়। তো বন্ধুরা, আপনারা যদি প্রতি বছরই আপনারা বাছুরের আশা করেন তাহলে কিন্তু দেশি গরু পালবেন, অল্প খরচ আর সস্তায় পেয়ে যাইতেছেন। আর অস্ট্রেলিয়ান গরু যেখানে বাছুর সহ কিনতে গেলে আপনার 2 লাখ টাকা লেগে যায়, আর সেখানে আপনি 80 থেকে 90 হাজার বা 70 হাজারেও আপনি গাই গরু বাছুর সহ আপনি 90 হাজার টাকায়ও আপনি পেয়ে যেতে পারবেন, 80-85 হাজার এরকম। তো বন্ধুরা, আপনারা যদি একটা গরু পালতে চান তাহলে কিন্তু দেশি গরুতেও আপনার লাভ আছে। আর এগুলাই হালকা পাতলা নিজেরা ঘাস কাইটে খাইয়ে আপনারা এগুলো পালন করতে পারবেন। প্রচুর পরিমাণে আপনার ভুসি, ভুট্টা এগুলা একটু হালকা হালকা দিলেই চলবে। তো বন্ধুরা, এগুলার কিন্তু আপনি লালন পালন খরচও অনেকটাই কম। তো যদি আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে চান তাহলে কিন্তু দেশি গরুতেও কিন্তু আপনার লাভ আছে, সেইটা জিনিসটা আপনার তুলে ধরার জন্যই এই ভিডিওটা করা। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে যাবেন। আর আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে ভিডিওটা দেখে যারা গরু, ছাগল, ভেড়া আসলে লালন পালন করে তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন ভিডিওটা দেখে উপকৃত হয় এবং কি তারা বুঝতে পারে যে হ্যাঁ, দেশি গরুতেও লাভ আছে। তো ধন্যবাদ ভিউয়ার্সরা।